তো এই যে এখানে এখন মা পেঁয়াজ, আদা আর টমেটো কেটে নিচ্ছে, এটা হবে মাছের সবজি।
ছাগল খাবে এলে, ছাগলও খায় না, গরু খায়, গরু ভালো লাগবে।
আর এখানে ডাঁটার পাতা আছে এই যে খোড়াটাতে, ওগুলো গরু খাবে, টেপড়ি ওগুলো খায় না।
শুভ সকাল বন্ধুরা সবাইকে। সকাল সকাল গিয়ে বাবা ভাত বসিয়ে দিচ্ছে, তো সবজিটা আমি কেটে রেডি করে দিচ্ছি। এখানে যে করলা ভাজা হবে, আর কালকের মাছ আছে, তো মাছ পেঁয়াজ দিয়ে একটু বানাবে, গ্রাভি না কি বলে, পেঁয়াজ দিয়ে বাটা মাছের চটচটি, আর হবে করলা ভাজা সকালবেলার জন্য। এরম পচা।
আর মা আজকে কাজে যাবে তো তাই বাবা রান্না করছে, এটা সকালকার জন্য। হুম গুড মর্নিং সবাইকে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল সাতটা পঞ্চাশ মিনিট। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে আমাদের পাশে দেখো। তো আমি এখন যাবো টিউশনে, তো তাড়াতাড়ি রেডি হয়ে নিই, পরে দেখাচ্ছে তোমাদের সঙ্গে। আর এখানে ভূমি বোন খাচ্ছে রুটি, আমি খেয়ে নিয়েছি রুটি।
তো বন্ধুরা ঘুম থেকে উঠেই প্রথম আমার কাজ হলো উঠান ঝাড়ু দেওয়া। তো দেখো ঘর কিন্তু এখনও গোছানো হয়নি। ছোটো মেয়ে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়েছিল, তো সেই জন্য ওই যে বিছানাটা তোলা হয়নি। তো বাইরের কাজগুলো সেরে এবার ঘরে আসলাম, এসে দেখি এই যে বিছানাটা তোলা হয়নি। চলো তাড়াতাড়ি বিছানাটা গুছিয়ে নেই। আর হ্যাঁ, এর আগের ভিডিওতে এক বোন কমেন্ট করে বলেছিল, বোনটার নাম হয়েছে সান্ত্বনা সরকার। তো কোথায় বাড়িটা বোনটার জানি না, কমেন্ট করে বলেছে ওই যে ওনার নাম সান্ত্বনা সরকার। তো বোন তোমার বাড়ি কোথায় জানি না, তো অবশ্যই জানিও ভিডিওটার দিকে থাকলে। তুমি বলেছো প্রতিদিনই আমার ব্লগ দেখো, তো সেই জন্য আর কি বলছি। আর তুমি বলেছিলে যে আমার সঙ্গে তোমার দেখা করার খুব ইচ্ছা, তো সত্যি আমারও খুব ভালো লাগবে যদি তুমি এসে আমার সঙ্গে দেখা করো। আর অনেকেই কিন্তু এভাবে বলে যে আমার সঙ্গে দেখা করবে, আমাদের বাড়ি আসবে, শুনে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু আসে না, এটাই হচ্ছে দুঃখের বিষয়। তো যদি কেউ আসো সত্যি আমার খুব ভালো লাগবে। তো অবশ্যই তুমি আসতে পারো, তোমার সময় হলে তুমি চলে এসো। আর কয়েকটা দিন আমার কাজ আছে, তাহলে আমি সবসময় বাড়িতেই থাকবো।
তো বেড কভারটা দেখো সেদিন বড় মেয়ে উল্টো দিকে পেতে নিয়েছিল, তখন এই বিছানাটা ভালো করে ঝেড়ে বেড কভারটা ভালো করে পেতে নিচ্ছি। আর ঘর ঝাড়ু দেওয়া হয়নি, এখন আমি ঘর ঝাড়ু দেবো। আর মেয়েরা গেছে টিউশনে। আজকে যে ছাগলের ঘর, মুরগির ঘর এগুলাও পরিষ্কার করেনি, তো ঘরটা ঝাড়ু দিয়ে আমি এই ছাগল মুরগির ঘরটাও পরিষ্কার করে নেব। আর কালকের ভিডিওতে আমি একটা পাতা দেখিয়েছিলাম তোমাদেরকে, অনেকেই বলেছিল যে কালো মেঘের গাছ হতে পারে, আবার কেউ বলেছিল যে কী বলে ওটা, চিরতার গাছ হতে পারে, চিরতার পাতা হতে পারে। তো হিয়ের বাবা বলছিল চিরতার পাতাও না, কালো মেঘের পাতাও না, ওটার নাম নাকি সুগার পাতা। তো যাই হোক, যদি পারি তোমাদেরকে একদিন দেখাবো গাছটা। এক দিদিভাই বলেছিল যে গাছটা দেখালে শিওর হতো, মানে সঠিকভাবে বলতে পারতো। তো হিয়ের বাবাকে বলেছি একটা গাছ নিয়ে আসতে, যদি ওটা সুগারের পাতা হয়ে থাকে, যদি ওই পাতা খেলে যদি সুগার কমে তাহলে বাড়িতে লাগিয়ে দেবো গাছটা, তাহলে অনেকটাই আর কি ভালো হবে, মাঝে মাঝে খেতে পারবে। তো আমার বিছানা গোছা হয়ে গেল। তো চলো তাড়াতাড়ি ঝটপট কাজগুলো করে নেই, বাকি কাজগুলো।
তো বন্ধুরা এখন বাজে সকাল সাড়ে আটটা। ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, বিছানাটা পরিষ্কার করলাম, ছাগল ঘরটা পরিষ্কার করা না হয়নি সেটা পরিষ্কার করলাম। মেয়ে টিউশনে গেছে, সময় পাইনি আজকে। তো চলো রান্না বান্না এদিকে ওর কমপ্লিট হয়ে গেছে, এখন খেয়ে চলে যাব মাঠে। আজকে রোয়া লাগাতে যাব। তো করলে ভাজা ও করতেছে, আর এখানে মাছের ঝোল আর ভাত হয়ে গেছে। তো চলো করলে ভাজা আমি খাবো না, মাছের ঝোল দিয়ে খেয়ে চলে যাব। তো সবার প্রথমে আমিই খাচ্ছি আজকেও। তো এই যে আমার ভাত রেডি। আর কাল কালকে একটু লাউয়ের তরকারি আছে এখানে, কীরকম আছে জানি না, ভালো আছে না খারাপ আছে, খারাপ হয়েছে। আর এদিকে টেবরি চলে আসছে। করলে ভাজাও হয়ে গেল, করলে ভাজাও নিয়ে আসলো আমার জন্য এখানে। তো চলো তাড়াতাড়ি খেয়ে নেই। এই যা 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 যা, টেবরিটাকে আটক করো, আটক করো।
তরকারিতে লবণ হয়েছে তো দেখি বলুন। হ্যাঁ হ্যাঁ।
ওটা বান্ধি রাখো।
তোমার খাওয়া এই যে এই যে এই যে এই যে এই যে
হুম, হয়েছে, লবণ হয়েছে, সব কিছু ঠিক হয়েছে, একদম টেস্টি হয়েছে, ভালো হয়েছে।
হুম, ভালো তো হওয়ার কথা, তুই যত্ন করে রান্না করলে।
হুম, আমি যত্ন করে কতগুলো মশলা বাইটে দিলাম, পেঁয়াজ পেঁয়াজ জিরা আদা।
মশলা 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 দিলে আর হয় না, ভালো করে রান্না না করলে, টাইম মতো টাইম মতো জিনিসপত্র না দিলে, ভালো করে না নাড়ালে তাহলে।
হুম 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 জানি তো, ভালো হয়েছে, এমনি বললাম, সত্যি ভালো হয়েছে। তাই লাউয়ের তরকারিতে দিয়েছিল, অত ভালো লাগেনি, আজকে এমনি এভাবেই ভালো লাগছে।
একবার গেলে আব্বা হইলে দুই দিন ভালো লাগে।
তো বন্ধুরা এখন বাজে দুপুর, দুপুর না সকাল দশটা, দুপুর দুপুর লাগছে, খুব রোদ্র উঠেছে তো সেজন্য মনে হয়ে গেছে, মনে হচ্ছে যে দুপুর হয়ে গেছে। তো মেয়েরা সবাই স্কুলে চলে গেল, মেজো মেয়ে মনে হয় যায়নি, এই যে পিছন দিকে আসছে, ছোট আর বড় চলে গেছে। তো চলো যাচ্ছি রোয়া কাটতে। একবার গিয়েছিলাম নয়টার সময় একবার গিয়েছি, তো তখন না কাদই দেয় নাই। আমরা একদম বিচন টিচন নিয়ে রেডি হয়ে চলে গেছি কাদো বাড়িতে, হাল মানে জমিতে চলে গেছি। সেখানে গিয়ে দেখি হাল বোয়া হয়নি, আর আমাদেরকে সকালবেলা এসে বলেছে যে যেন সকাল সকাল যাই। এখন গিয়ে দেখি যে হাল বোয়ানো হয়নি, এখন ঘুরে চলে আসলাম। এখন এই যে আবার যাচ্ছি। কে?
তো বন্ধুরা এসেই লেগে পড়েছি ধান লাগাতে, মানে বিচন ধান। এখানে তিনটা জমিন আছে, তো তিনটা জমিনের মধ্যে সোয়া বিঘা জমি আছে আর কি। সোয়া বিঘা মানে কি এক বিঘা এক পোয়া, মানে পঁচিশ কাটা হবে আর কি। আমি কাটার হিসাবটা ভালো জানি না, তো এখন একটু একটু জানি আর কি। তো পঁচিশ কাটা মাটি আছে এখানে জমি। তো আমার তো প্রচণ্ড কোমর ব্যথা উঠে গেছে, সহ্য করতে পারছিলাম না, তবু অনেক কষ্টে এই যে ধান লাগাচ্ছি। এখানে আমরা তিনজন ধান লাগাচ্ছি।
ওই যে দুইজন দেখা যাচ্ছে, আমার যা হবে, আমার থেকে বড় যা আর কি, আমার বড় যা হবে, আমাদের বাড়ির পাশাপাশি আর কি। তো একবার বিচন নিয়ে এসে তো ঘুরে গিয়েছিলাম, তখন জমিন কাদই করেনি। তো এখন এই যে ওইদিকে ট্রাক্টর আসছে, এদিকে হাল বাচ্ছে, এই খটু দুটা কাদো হয়ে গেছে, তো আমরা এদিকে গাড়া শুরু করে দিয়েছি। আর ওই দিকে দেখো এই যে মাথার খটুটা এখনো কাদো করছে।
আমি শুট করে দিচ্ছি, বলছে কি আমাদেরকে তুলতে গেলে আমাদেরকে মিষ্টি খাওয়াতে হবে। হ্যাঁ অবশ্যই।
হয় নাই। আমি নামাইতে। তো এখন এই যে এখানে রান্না করছি মুগ ডাল লাউ দিয়ে, আর বানাবো মটরশুঁটির পকোড়া। তো আজকে এতটুকুই রান্না করব, কারণ সকালবেলায় খেয়েছিলাম মাছ।
এইখানে মটরশুঁটিগুলো একটু হালকা করে ভাজা করে নিয়েছে, আর এখানে দেখো মুসুর ডাল ভিজিয়ে রেখেছে। তো মুসুর ডাল মটরশুঁটি এখন বেটে রেডি করবে পকোড়া বানানোর জন্য। তো এর আগে একদিন বানিয়েছিল, তো দারুণ টেস্টি হয়েছিল, তো আজকে আবার বানাবে।
তো বন্ধুরা এখন বাজে দুপুর আড়াইটা। তো খাওয়ার আসছি বাড়িতে, মেয়ের রান্না কমপ্লিট, আমার জন্য ভাত এখানে রেডি করেছে। তো চলো তাড়াতাড়ি খেয়ে আবার যেতে হবে। তো আজকে রান্না করেছে মুগ ডাল আর কি মটরশুঁটির পকোড়া। লাউ মটরশুঁটি দিয়ে মুগ ডাল রান্না করেছে। লাউ দিয়ে মুগ ডাল ভালোই লাগে। আর এখানে হচ্ছে মটরশুঁটি পকোড়া। তো চলো তাড়াতাড়ি খেয়ে নেই।
এদিকে আমি মোটর চালু করে দিয়েছি, জল আমাদের হয়ে গেছে। দেখো এদিকে আলুগুলো তোলা হয়ে গেছে, আলুগুলো সরিয়ে নিয়ে গেলে ওগুলোতে চায়না ধান লাগাবো, মানে বড় ধান। আর ও কাছ থেকে এসে যে পাশের জমিতে জল ছাড়বো, ওর জন্য ধোল কেটে দিচ্ছে।
গোবর সারলে আসিবি এলা একটু না।
একটু বেশি করে কেটে দাও, যাতে জলটা তাড়াতাড়ি যায়।
তো বন্ধুরা, কাজ থেকে এসেছিলাম সন্ধ্যার সময়, এসে আর তোমাদের সাথে কোনো শেয়ার করা হয়নি। এখন বাজে রাত্রি নয়টা ছয় মিনিট। তো এসেই স্নান করে বসে পড়েছিলাম মোবাইল নিয়ে। তো মোবাইলের কাজ সম্পূর্ণ করে এবার অন্য একটু কাজ করলাম। তো আজকে ধান লাগানো হয়েছে, আজকে সোয়া বিঘা মাটির ধান লাগানো হয়েছে। তো অনেক কষ্টে আর কি ধানটা লাগানো হয়েছে, কারণ সোয়া বিঘা জমির ধান তিনজনে লাগিয়েছি, তো খুবই প্রেশার পড়ে গেছে আর কি, একদম কোনো রেস্ট নেই। এই যে খাওয়া দাওয়া করে সাড়ে নটার সময় গিয়েছিলাম, সাড়ে নটা না দশটা তখন বাজে আর কি, দশটা হবে মনে হয়, কারণ একবার একবার নয়টার সময় গিয়েছিলাম, ঘুরে আসছিলাম, বললাম বলছিলাম আর কি তোমাদেরকে এর আগে। তো ঘুরে আসছিলাম, এরপর আবার গিয়েছি। তো যাওয়ার পর এই যে লেগে পড়েছিলাম ধান লাগাতে, আর কোনো রেস্ট নেই, সমানেই ধান লাগাতেছিলাম। আসলে কালকে আবার কাজ আছে, তো আজকে এটা কমপ্লিট করতে লাগবে, এটাই ছিল টার্গেট। তো অনেক কষ্ট করে সোয়া বিঘার ধান আর কি লাগানো হলো, বিচন লাগানো হলো তিনজন মিলে। তো কোমরের ব্যথা উঠে গেছে পুরো, মানে এই যে শুয়ে শুয়ে একটু মোবাইলে কাজ করলাম না, এখন আবার ব্যথাটা মনে হয় বেশি বেড়ে গেল, খুব খারাপ লাগছে। তো না করলেও হয় না, এর তো কয়েকটা দিনেই কাজ আছে, এরপরে তো আর কাজ নেই, তখন না বাড়িতে থাকতেই হবে, রেস্ট করতেই হবে বাড়িতে, তখন না রেস্ট করেই যাবে দিন আর কি। মোবাইলের কাজ করা আর সংসারের কাজ করা, এটাই। কয়েকটা দিন কাজ আছে তো কষ্ট মষ্ট করে করছি, কারণ সংসারের দিন দিন দায়িত্ব বেড়ে যাচ্ছে, মেয়েদের টিউশনের টাকা দিতে হয়। এরপর এর বাবার শরীর অনেক দিন কয়েকদিন ধরেই ভালো না, প্রায় আজকে এক সপ্তাহের বেশি হয়ে গেল ওর শরীর খুব খারাপ হয়ে গেছে। এই যে আসছে, আজকেও যায়নি কাজে, কালকেও যায়নি, আজকেও বাড়িতেও কিছু কাজ করতে পারছে না, এতটা শরীর দুর্বল হয়ে গেছে। তো ওর শরীরও ভালো না। তো সকালবেলায় তো রান্নাটা বড় মেয়ে বসিয়ে দিয়েছিলো, তারপর ওর বাবাই রান্না করেছিল। তো এগুলো আর কি টুকিটাকি রান্না বান্না এগুলো আর কি করতে পারে, কিন্তু কোনো পরিশ্রমের কাজ, কোনো ভারী কাজ করতে পারে না। তো কিচ্ছু করার নেই, শরীর অসুস্থ দেখেই বোঝা যায় শরীরের কী অবস্থা হয়েছে, তোমরা তো দেখতেই পারো, একদম শুকিয়ে গেছে আর কি। তো যাই হোক, মেয়েরা পড়াশোনা করছে আর আমি একটু তোমাদের সামনে চলে আসলাম। এখন আবার রান্নাঘরে যেতে হবে, ইচ্ছে করছে না যে রান্নাঘরে যাই রান্না করি, কিন্তু খিদে পেয়ে গেছে, প্রচণ্ড খিদে পেয়েছে। তো রান্না তো করতেই হবে, খেতেই হবে, ভাত আছে অল্প আছে, এখন রুটি বানাতে হবে, আর দেখি আবার ভাত রান্না করতে লাগে নাকি। তো চলো তাড়াতাড়ি গিয়ে রান্নার ব্যবস্থাটা করে নেই, খাওয়া দাওয়া করবো, তারপর দেখা যাক। আর আজকে সেরকম কিছু শেয়ার করা হয়নি তোমাদের সাথে। আজকে বাজার করে নিয়ে আসছে বাঁধাকপি, আর কি কি এগুলো নিয়ে আসছে কি জানি, বাঁধাকপি, এখানে কাঁচা লঙ্কা, শুকনা লঙ্কা,
আর কি সন্তা বেগুন। আজকের বাঁধাকপিগুলো ভালো আছে, সন্তা বেগুন নিয়ে আসছে।
মা
চলো রান্নাঘরে যাই।
ওই
আহ এই যে মেয়েরা পড়াশোনা করে চলে আসলো।
একটা পড়ে দিবে
আর ডিম নিয়ে আসছে, কবে নিয়ে আসছে ডিম দেখি কতগুলো ডিম রে, কয়টা ডিম আছে এখানে?
না আজকে খামো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা আছে।
ডিমগুলো নিয়ে আসছিল, ডিমগুলো খাওয়া হয়নি।
ওই আছে।
তো এখানে আমাদের জন্য ভাত হবে, আর এর হওয়ার জন্য রুটি বানাতে লাগবে। তো বসে বসে এখানে এখন এই যে আঁকার জাল দেখছে, আর আমি আটাটা এসে মাখিয়ে নিচ্ছি। চারটা রুটি রুটি বানালে হবে শুধু ওর জন্য। আর আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো সেজন্য ভাত বসিয়ে দিলাম। অল্প ভাত আছে, সবজি আছে, দুপুরবেলা ডাল আছে, তো ডাল দিয়ে ও খেতে পারবে রুটি। আহিয়া তাড়াতাড়ি আয়। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন বাজে সাড়ে দশটা, না সাড়ে দশটা না পৌনে এগারোটা বাজে। তো এখন চলে আসলাম একটু এইখানে, এই যে একটা ভাস্তি দিয়ে গেছে একটা কুর্তি, তো কুর্তিটা কেটে নিয়েছি, এবার সেলাই করতে হবে। তো এসে দেখি এই যে মেশিনটার অবস্থা খুবই খারাপ হয়ে আছে। মেশিনটা দেখো ধুলো বালু দিয়ে একদম ভর্তি হয়ে আছে। তো মেশিনটা আগে পরিষ্কার করে নেই, তারপরে সেলাই করতে হবে। রাম কি ধুলো, কয়েকদিন ধরে কাজ করি না, সেজন্য এই যে মেশিনটার অবস্থা এরকম হয়েছে। চলো তাড়াতাড়ি পরিষ্কার করে নেই। সাদা কাপড়টা একদম ধুলো দিয়ে ভর্তি হলো। একটা লং ছিল, দেখো এই যে কেটে এখন শর্ট করে দিব।
অনেকদিন হয়ে গেল দিয়ে গেছে, কিন্তু সেলাই করা আর হয় না। কালকে নিতে আসবে। তো চলো বন্ধুরা, আজকের জন্য ব্লগটাকে এখানে শেষ করছি। কাল ফিরে আসছি আবার নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।